লেওড়া ওরা যদি ইলিশ মাছ এই india য় না পাঠায়, লেওড়া ওরা খাবে কি?
বাংলাদেশের লোকে বলছে আমাদের ইলিশ দেবে না, বাংলাদেশের লোকরে আমরা বলছি আমরা ইলিশ দেবো। কত কুইন্টাল লাগবে?
এ বাংলাদেশের লোক চোখে দেখেছে ইন্ডিয়ান ইলিশ, এটা এই ইন্ডিয়ান মাল, ইন্ডিয়ান মাল।
এটা কোথার মাল দাদা?
বাংলাদেশে চুষে খাবে বাংলাদেশের মানুষ। বাড়া যা পেঁয়াজ বাংলাদেশে চলছে না, আমাদের এলাকা খাচ্ছে না, বাংলাদেশে কি দেবে ঢুকে বাংলাদেশে।
বাংলাদেশি মাছ ব্যান করে দিয়েছেন।
আমাদের দেশে যা ইলিশ পাওয়া যায় এই ইলিশ থেকে বাংলা ইলিশ খেতে ইচ্ছে করে না।
দেখতে চেহারা দেখো, বাংলার মাছ চলবে কেন? বাংলা নাই খাবেগা।
আমি kolkata র মিলন আবার একটি দারুণ ভিডিও নিয়ে এলাম। তো বন্ধুরা, এখন রয়েছি ভারতের একটি বাজারে, যে বাজারে কিনা বাংলাদেশি ইলিশ টোটালেই বয়কট করা হয়েছে। এখন এনারা কোনো বাংলাদেশি ইলিশ বিক্রি করছে না এবং যারা ক্রেতা রয়েছে তারাও বাংলাদেশি ইলিশ খেতে চাইছে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে কমেন্ট করে আমার সঙ্গে থাকবেন। তো চলুন বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও।
বাংলাদেশে মাছ চলছে না, চলবে না, ভালো ইলিশ সব আমাদের ইন্ডিয়ান মাছ খাবে।
কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, ভালো আছি তো
তুমি তো রাগী, আমার পরে তো তুমি রেগে গেছো।
দাদা। রাগের কোনো কথা না, ঠিক আছে? যখনই যখনই বাংলা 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 কখনো করবা না। আমরা সাতশো গ্রাম নয়শো গ্রাম কিলো ওজনের ইলিশ, ঠিক আছে, সাত আটশো টাকা কিলো বিক্রি করি। আর বাংলার গল্প বলো, বাল শোনে কে বলো তো?
ঠিক আছে দাদা, তুমি রেগে যেও না, রেগে যেও না।
শুনতে পারি না আমরা, ঠিক আছে? বাংলার কথা কখনো বলবো না।
আজকে তো তোমার মাছ শেষ হয়ে গেল,
আর ইন্ডিয়ান মাছের মধ্যে মাছ হয় নাকি দাদা? বাংলা মাছ কেউ খায় না। বাংলাদেশে ওই গরু ফরুর জন্য আর কিচ্ছু খাচ্ছে না।
মোটামুটি যা আনছো মানে ফটাফট শেষ হয়ে যাচ্ছে নাকি?
ও পাঁচ টাকা দেয়নি, পঁয়ষট্টি টাকায় দাম।
লেওড়া ওরা যদি ইলিশ মাছ এই india য় না পাঠায়, লেওড়া ওরা খাবে কি? লঙ্কা হলো বারোশো টাকা কিলো, লেওড়া খাবে কি? ওই ইলিশ মাছ, ইলিশ মাছ দুটো বিক্রি করছে না।
হ্যাঁ, বেলা ওই বাজার ওই বাজারে ব্ল্যাকে বিক্রি হচ্ছে তো। এই বাবু খবর জানো, ওইভাবে ওই বাজারে ব্ল্যাকে বর্দার মাল বিক্রি হচ্ছে।
হ্যাঁ
তাই
মাল দেবে না, মাল দেবে না, লাস্টে এখন যে লঙ্কা পেঁয়াজের ইয়ে হয়েছে
তাহলে সাড়ে তিনশো, সাড়ে তিনশো,
আরে কি করবে শালা কাটুয়া, দু একটা মাল দু কুইন্টাল চার কুইন্টাল
এখন বাড়া সব পাঠাচ্ছে।
একশো দশ টাকা।
পাঠিয়ে দেয়, ওই বিক্রি করে ওদের চলে। শালা কাটুয়া ভিখারি।
বলে সাড়ে তিনশো, সাড়ে তিনশো হাউ মাউ করে খাচ্ছে ভটকায়।
বলছে বাংলাদেশ, আবার বাংলাদেশ।
বাংলাদেশ মাছ আমরা বেচে, বাংলাদেশ মাছ খাই নাকি লোকে?
ইন্ডিয়ান বাজারে বাংলাদেশি মাছের নাম নিলে ওনারা রেগে যাচ্ছেন, যারা বিক্রেতা বিশেষ করে তারা খুবই রেগে যাচ্ছেন। এবং ক্রেতাদের সঙ্গে কথা বলবো, তারা কি ধরনের মাছ কিনতে পছন্দ করেন বা কি মাছ কিনছেন সব কিছুই আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে কমেন্ট করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন প্রচুর পরিমাণে ভিডিওটিকে শেয়ার করে দিন। তো চলুন বন্ধুরা, আমরা দেখতে থাকি শেষ পর্যন্ত।
কাকা, তোমার এই বড় মাছ কত করে আজকে বিক্রি হচ্ছে?
এ দুই হাজার টাকা কিলো, একদম রায়দিঘির মাছ, ভালো ইলিশ দুই হাজার টাকা কিলো।
রায়দিঘি বলতে ইন্ডিয়ান?
হ্যাঁ, ইন্ডিয়ান মাছ, রায়দিঘি কোলাঘাট, এই আমাকে ক্যানিং নিচে।
এরা এদিকের কোয়ালিটি জ্যান্ত মাছ, ডিম নেই।
সুপার মাছ তো।
এই যে নামখানা বকখালির মাছ চলে এসে এদিকে। ওরে সাড়ে তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো, সাড়ে তিনশো টাকা এলে, সাড়ে তিনশো টাকা এলে, সাড়ে তিনশো টাকা এলে, সাড়ে তিনশো টাকা এলে। এটা কার আছে? আশি টাকা। এক পিছিলি আশি টাকা দাম হয়েছে। এই যে চলো, ওই এক পিছিলি আশি টাকা, এই যে এই যে এক পিছিলি আশি টাকা, চলো ছাড়াও। চারশো টাকা, পাঁচশো টাকা এলে, পাঁচশো টাকা এলে, পাঁচশো টাকা এলে এই যে তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ। কাটবো না, বেঁকে দেবো, কেটে দেবো এই যে। আরে রাখ, তিনশো টাকা, তিনশো তিরিশ টাকা তিন পিস ইলিশ এই যে। সারা ঠাকুরনগর বাজার চষে বলে দিলে কেউ দেবে না, এই দোকানে দেবো এই যে। ছাড়াও তোরা ইলিশ। হে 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 হে, একই দেবানন্দের হিন্দি ফিল্ম গেল, বাংলায় ফিরে এসো বাবা। এই যে সাড়ে তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা ইলিশ, সাড়ে তিন চার পাঁচ। আরে না, bangladesh এ মাছই মধ্যে বাস করে, bangladesh এ মাছ খায় কেউ? হ্যাঁ, bangladesh এ মাছ বিক্রি হবো না। হ্যাঁ, ইন্ডিয়ান মাছই হবে না, গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, এটা দেবো কয়? এটা আছে একশো দশ টাকা হয়েছে। কয় পিস করবো? আচ্ছা ঠিক আছে, দশ পিস করে দিচ্ছি, দাঁড়ান দাঁড়ান। কালো ইলিশ সব আমাদের ইন্ডিয়ান মাছ খাবে, বাংলা মাছে কোনো টেস্ট নেই।
বাংলাদেশি মাছ বিক্রি হচ্ছে না?
আরে না, মাথা খারাপ নাকি? bangladesh এ মাছ বাঁচবো? bangladesh এ মাছ খায় না কেউ। এই যে এটা ধরো,
না, ওরা তো ব্ল্যাকে কিছু মাছ দিচ্ছে।
ওরে বিলাকে ফিলাকে কোনো বিলাকে নেই, আমাদের ইন্ডিয়ান বাস করে ইন্ডিয়ান মাছ খাবে, ইন্ডিয়ান মাছই চলছে। এটা গাড়ি দাও, কত বলো তোমার? আশি টাকা। এই যে ভাজলে বাড়ি বাড়ি তেল হবে, গড়ি বাড়ি ডুবে যাবে তেল। ইলিশ মাছের চেয়ার দেখো, সেই ইলিশ হয়েছে, সেই ইলিশ হয়েছে। আহা,
দেড়শো টাকা কিলো, দেড়শো টাকা কিলো।
দাদা এটা কত করে?
এ দেড়শো টাকা কিলো।
দেড়শো টাকা ইলিশ?
হ্যাঁ, মজা করছো কি?
মজা করছো?
দেড়শো টাকা কিলো।
এরকম হয় নাকি দেড়শো টাকা কিলো?
ওই নিয়ে আয়, দেড়শো টাকা কিলো কই নিয়ে আয় দেখি।
না ফ্রি দিচ্ছ কোনটা?
আমরা যেতে পরে বিক্রি করছি, bangladesh এর ইলিশ আমরা বেচবো না বলে কম দাম।
ফিরে না, দেড়শো টাকা যেতে পারো বাংলা।
bangladesh এর লোকে বলছে আমাদের ইলিশ দেবে না, bangladesh এর লোকরে আমরা বলছি আমরা ইলিশ দেবো।
সাবাস সাবাস।
কত কুইন্টাল লাগবে?
সাড়ে তিনশো টাকা ইলিশ হয়েছে।
এদিকে আসো দাদা, এদিকে আসো, এদিকে আসো। এই যে ইলিশ, এই ইন্ডিয়ান ইলিশ, এ bangladesh এর লোক চোখে দেখেছে? ইন্ডিয়ান ইলিশ এটা বাংলা জীবনে চোখে দেখেনি। আর bangladesh এর গর্ব ইংলিশ। ইলিশ বেড়া বছরে দেড় মাস ইলিশ পায়, বড় বড় ডায়লগ নাকি ওলেকের। হ্যাঁ, এ ইন্ডিয়ান ইলিশ, এটা কোলাঘাটের ইলিশ।
দাদা এটা এটা কোথার মাছ আছে দাদা? কত করে বেচছেন আজকে? কত করে বেচছেন?
এ বেশি না, দু দেড় হাজার টাকা কিলো এটা।
ভিডিওর মধ্যে কিছু নেগেটিভ কথা রয়েছে, যে কারণে আমি ভিডিওটি কাট করে ছাড়লাম। এরপরে সম্পূর্ণ ভিডিওটি আমরা দেখব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট, একটি লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।